তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। দেখো আমাদের এদিকে আজকে প্রচণ্ড মেঘ লাগিয়েছে আর আমাদের বাড়ি ঘরের অবস্থা খুব খারাপ বাড়ি ঘরের অবস্থা খুব খারাপ। তো দারুণ মেঘ লাগিয়েছে, মনে হয় বৃষ্টি হবে। দেখো চারিদিকে অন্ধকার হয়ে এসছে। তো আমি এখন যেতে চেয়েছিলাম পড়াতে, আকাশের অবস্থা দেখে আর যাওয়া হলো না। ভাবছি কি হবে এখন আমাদের, এগুলো সব ডুবে গেলে। তো তাই চুপচাপ মন খারাপ করে বসে আছি। তো বৃষ্টি হয়ে গেল, প্রচুর বৃষ্টি হয়েছে। দেখো অবশেষে পড়াতে আসতে হলো। বারবার করে ফোন করছে স্টুডেন্টদের বাড়ি থেকে। তো আমি আসলাম, এসে ওদের ওখান থেকে ভিডিও করছি। দেখো এখানে আমাদের হাট হয়, আজকে হাট হবে বিকেলে। তো হাটের মধ্যে দেখো জল জমে গেছে, প্রচণ্ড বৃষ্টি হয়েছে, খুব বৃষ্টি হয়েছে। তো তারপর আমি পড়াতে বসলাম। তো এসে দেখছি আমার স্টুডেন্ট পড়তে বসেনি। আমার সত্যি মনটা খুব খারাপ, ভালো লাগছে না, কারণ বাড়ি ঘর কি অবস্থা হয়ে গেছে সেটা তো আমি তোমাদের পরে দেখাবো। তো আমি এসে বসে আছি, দেখো মন খারাপ, আজকে পড়াতেও ভালো লাগছিল না, তবু কি করব, বারবার করে ফোন করছে তাই আসলাম। দেখো আমার স্টুডেন্টেরও পড়ার ইচ্ছে নেই, দেখো কিভাবে হেলে দুলে আসছে, পড়তে মানে মনেই ইচ্ছে নাই। আমি কখন থেকে বসে আছি, ওকে ডাক দিয়ে দিয়ে তারপরে নিয়ে আসলাম যে তাড়াতাড়ি পড়, আমাদের বাড়ির অবস্থা খারাপ, আমাকে তাড়াতাড়ি পড়িয়ে যেতে হবে। তারপর ও আসলো, এসে বসলো। তারপর আমি পড়িয়ে টড়িয়ে দেখো বাড়ি আসলাম। বাড়িতে দেখো এই যে কি অবস্থা, বাড়িতে আমাদের জল জমে গেছে, বাড়ি পুরো কাদা হয়ে গেছে, আমাদের ঘরের মধ্যে জল ঢুকে গেছে। এই যে দেখো দরজাটায় দেখো কি দই হয়ে গেছে, এই যে ওঠা নামার খুব কষ্ট, পাটা পিছলে যাচ্ছে। আর খালের মধ্যে দেখো মাটি জমাট হয়ে জল বেঁধে একবারে শেষ হয়ে গেছে। তাই মন টন খুব খারাপ, প্রতিটা খালে এরকম হয়ে গেছে, ভালো লাগছে না, কি করব। তো তারপর চুপচাপ বসেছিলাম। তো বোন আমাকে ডাকলো, বললো কি করছিস? আমি বলছি বসে আছি, আমাকে ভালো লাগছে না। তো বোন আবার বলছে আয় এদিকে। তো ও করেছে কুল মাখা, তো বলছে আয় খেতে। তো আমি আবার চলে গেলাম বোনের কাছে। দেখো কুল মাখা করতে গিয়ে ওর হাত কেটে গেছে, এটাই দেখাচ্ছে। তো এই যে ও কুল মাখা করেছে, আমি কুল দিয়েছিলাম বাড়ি থেকে। তো কুল মাখা করে আমাকে আমার কাছে নিয়ে এসছে, ও আমাকে কুল মাখা খাওয়াবে। আর দেখো ভাস্তি কীভাবে তাকিয়ে আছে, ও ওগুলো খেতে চাইছে। তো দেখো কি স্বার্থপর, এনে একা একাই খাচ্ছে আর আমাকে কিভাবে লোভ দেখাচ্ছে যে সে হয়েছে, তোকে খেতে হবে না। এত বদমাশ, বলছে খুব ভালো হয়েছে, একা একাই খাচ্ছে। তারপর দু বোনে খেলাম।
দারুণ টেস্টি।
আমারটাও অন কর, এরকম করে ধর বা হাতে। আমাকে দেখা যাচ্ছে দুজনকে। তো বন্ধুরা দেখো কুলমাখা খাচ্ছি আমরা দু বোনে। কার কার জিভে জল আসছে কমেন্টে জানাবে। উম দারুণ হচ্ছে, দারুণ।